গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমি ভালো আছি বন্ধুরা। আমি ঝুমা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন কি করব না করবো সেই সব নিয়ে আমার ব্লগটা, আপনারা তো জানেন বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। এখন বাজে প্রায় 7:30 বাজতে যায়। আমি উঠে গেছি অনেকক্ষণ আগেই, প্রায় 6:30 নাগাদ উঠে গেছি। গরমের জন্য না একদম ঘুমাতে পারছি না, কেউই ঘুমাতে পারছে না, সবাই উঠে পড়েছি মোটামুটি বাড়ির আমরা আজকের তাড়াতাড়ি করে।
ওটা কি হচ্ছে? কি হচ্ছে ওটা? কটা বাজে? 7:30 বাজেনি? তাড়াতাড়ি কর, কতক্ষণ ধরে খাচ্ছিস? ঝটপট খেয়ে যা। কি হয়েছে?
দেখতেই পেলেন পাপান, সোনাই, এদিকে কর্তা, শ্বশুরমশাই সবাই মোটামুটি উঠে পড়েছে। সোনাই আর একটু পরেই পড়তে যাবে, তাই সোনাইকে টিফিনটা দিয়ে দিয়েছি খাবার জন্য। আমাদের টিফিনটা আমরা একটু পরে করব। আর এদিকে পাপান বসে বসে খেলা করছে, কিছু একটা নিয়ে খেলছে, দেখলেইনি তো। তো যাই হোক, ও খেলো, আমি ওদিকে রান্নাঘরে যাই, গিয়ে একটুখানি কাজ বাজ সারি, বাসি কাজগুলো শুরু করি, তারপরে চা খাবো। আর ওদিকে মানে কী বলবো, পাপানকেও একটু খাইয়ে দাইয়ে নিতে হবে।
কোথায় যাবে তুমি? কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে? দিনা বাড়ি? আচ্ছা, তাই ওর ফ্ল্যাক্সটা পড়ে যাবে, ওটার উপর বসতে হবে কেন? চলো দিনা বাড়ি, দিনা বাড়ি, দিনা বাড়ি।
ঝিঙার বাড়ি? হ্যাঁ, কোথায় যাবি? ঝিঙার বাড়ি যাবি?
এই তো পাখা নেই, পাখা নেই, পাখা নেই, সারাক্ষণ শুধু পাখা নেই, পাখা সারাক্ষণ দিনা বাড়ি আর পাখা, পাখা হয়ে গেছে, চলে গেছে পাখা।
হ্যাঁ, পাখা নেই, সারাক্ষণ পাখা নেই, পাখা নেই, লাইট বন্ধ করে দিবি। আবার আবার আগে ঘুরে গেছে, গড়িয়ে পড়ে গেছে,
হ্যাঁ এই বাবা কোথায়
পারে উপরে উঠেছে না।
লেগেছে?
এমনিতেই সারাক্ষণ পাখা পাখা করে, তার মধ্যে এত গরম পড়েছে যে সারা দিন রাত্রি সারাক্ষণ শুধু পাখা। তাও ঘরের পাখা হলে হবে না, হতে হবে সেই গোডাউনের টেবিল ফ্যানটা চাই ওর, ওটাই ওর খুব আরামদায়ক পাখার হাওয়াটা। আর ওই যে গোডাউনে চলে এসেছে, ও আগেই ঢুকে পড়েছে সাইকেলটা বের করার আগে। তো সাইকেলটা বের করে নিল, নাহলে বাই চান্স যদি পড়ে টরে যায় গায়ের উপরে ব্যথা পাবে তো, সেই জন্য সাইকেলটা বের করে নিল। আর ও গোডাউন ঘরে ঢুকে পাখাটা চালিয়ে নিয়েছে। পাখাটা চালিয়ে আবার বেরিয়ে চলে এসেছে, দেখছে যে এই যে আমি ফুল তুলছি, তো ফুলগুলো তুলে নিচ্ছি। আর ওই জন্য বেরিয়ে এসে অমনি ফুল মানে আমার কাছে চলে এসেছে, ফুলগুলো নিয়ে ঘরে ঠাকুর ঘরে রাখবে বলে।
এই টুলটা নিয়ে ভালোই আজকাল জিমন্যাস্টিক করছে দেখছি, শুধু টুলের উপর শুয়ে পড়ে ব্যায়াম করছে। তারপর চলে এসেছি, প্রথমে তখন আর ফুলগুলো সব তুলতে পারিনি, আর ক্যামেরাটা নিয়ে না খুব দুষ্টুমি শুরু করে দিয়েছিল। আর আমি একটু ঘরে চলে গেছিলাম কাজের জন্য, এখন চলে এসেছি বাকি অন্যান্য গাছের যে দুই একটা আরও ফুল পাই যদি সেগুলো তুলে নিতে। আর একটা এই যে চন্দন জবা নিয়ে সে কানে গুজছে, কানে নিতে দেবে বলে সারাক্ষণ কানে গুজছে। আমি সেই জন্য একটা কুড়ি নিয়ে পরে ওর কানের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। ওই দেখুন ফুলটা নিয়ে কেমন দৌড়লো দেখলেন, সোজা ঘরে চলে এসে ফুলটা রেখে দিয়েছে। তারপর চলে এসেছি ঘরদোর ঝাড় দিতে, কারণ বেলাটা ধীরে ধীরে বাড়ছে। একটু সকাল সকাল যদিও উঠেছি, কাজ বাজ সকাল সকাল সেরে নিতে চাইছি, কারণ আজ তো সোমবার, এমনিতেই নিরামিষ মানে খাই, তো তার মধ্যে হচ্ছে একটু তাড়াতাড়ি সেরে নিলে গরমের মধ্যে রান্নাটা করতে তাড়াতাড়ি করে সুবিধে হবে। আর ঝাড় দিতে দিতে হঠাৎ পুকুরের দিকে নতুন পাখির আওয়াজ পেলাম। তো কর্তা বলল নতুন কোনো একটা পাখি বোধহয় পুকুরে এসেছে। এমনি ডাক পাখি সবসময় থাকে, কিন্তু আর একটা কোনো পাখির আওয়াজ পাচ্ছিলাম।
হ্যাঁ। হুম। কাকে তাড়া করেছে উনি।
ওদিকে যেই এক মুহূর্ত চোখ ঘুরিয়েছি, এদিকে চলে এসেছে আবার জল ঘাটতে। দেখেছেন এত দুষ্টুমি করতে পারে কি বলবো। ঘরে নিয়ে যেতে চাইছি কিছুতেই যাবে না, ঘুরে ফিরে আবার জলের কাছটাতে চলে আসছে। তো রীতিমতন জোর করে পরে কোলে নিয়ে তারপরে ঘরে যেতে হলো। এই দেখুন টুলটা আবার পেয়েছে, এখন টুলটার উপর দাঁড়াবে, বসবে, সব করবে। ওকে নিয়ে ঘরে যাই, বাকি এখন অনেক কাজ পড়ে রয়েছে আমার ঘরে। তো ঝাড় দিতে দিতে দেখছিলাম রান্নাঘরে একটু ঝুল পড়েছে। বেশ কিছুদিনই হয়েছে ঝুলগুলো ঝাড়া হয়নি, মাঝে একবার ঝেড়েছিলাম, আপনাদের সঙ্গে বলেছিলাম যে ঝাড়বো, সেটা আর বলা হয়নি বা দেখানো হয়নি। তো আজকে আর একটু দেখলাম ঝুল পড়েছে, তো একটু ঝেড়ে নিই, নাহলে ঝুলগুলো থাকলে দেখতেও বাজে লাগে, আর খাবার দাবারে যদি পড়ে সেটা তো আরোই খারাপ। তাই একটু ঝেড়ে নিচ্ছি। আবার বেশি ভালো করেও ঝাড়তে পারবো না, কারণ আমার রান্নাঘরের দেওয়ালগুলো তো দেখছেন চুন ফুনগুলো সব খসে খসে গেছে কেমন, সেই জন্য হালকা করে ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে আবার একটু ঝাড় দিয়ে দিয়েছি ঘরটা। আর এদিকে কর্তামশাই সকাল থেকে বলছে প্রেশারটা বোধহয় ওর আপ ডাউন করছে, ওষুধ খেয়েছে তাও আপ ডাউন করছে। ভাবলাম ঠিক আছে চলো প্রেশার মেশিন তো আছে, একটু প্রেশারটা দেখিয়ে দিই। তো প্রেশারটা তাই জন্য দেখলাম, আর প্রেশারটা দেখার পরে দেখলাম না প্রেশারটা নর্মালি আছে, খুব একটা যে বেড়েছে তা নয়, কমে তো নাই। তো যাই হোক ওষুধপত্র খেতে বললাম।
বাহ।
তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। ওরা বাপ বেটাতে দুজনে মিলে কুস্তি লড়ছিল, খেলা করছিল, দুষ্টুমি করছিল। তো হঠাৎ শুনতে পেলাম জোরে একটা মানে বাবা বোধহয় চেঁচিয়ে উঠলো। কি হয়েছে গিয়ে দেখতে গিয়ে দেখি সব চানাচুরগুলো দেখুন মাটিতে সব ফেলে দিয়েছে, মানে ডিব্বাতে ছিল সেগুলো সব ফেলে দিয়েছে। তো ওর বাবা একটুখানি ওকে এ করলো। তো যাই হোক, তারপর সব তোলা হলো, দেখে চা ফা সব করে নিয়ে আমরা খেতে বসেছি। আর ওকেও একটু খাবার করে দিয়েছি খাবার জন্য, বিস্কুট দিয়ে আর চা না ওই সেরেল্যাক গুলে দিয়েছি, ওটা নিয়ে খাচ্ছে।
কোথায় একটা পোকা? আরে কোথায়? ওখানে পোকা, একটা পোকা ফেলে দিয়েছো, ফেলে দিয়েছো। আচ্ছা ঠিক আছে, কি করছো? বাসন গোছাচ্ছ? হ্যাঁ, এই বাসনগুলো তুলছো তুমি? হ্যাঁ, রেখে দাও, হারিয়ে যাবে, রেখে দাও। হুম, হ্যাঁ চলো রান্না বসা, বসো, রান্না করবো, রান্না করবো, চলো। আস্তে, ভেঙে যাবে তো, ভেঙে যাবে তো। হ্যাঁ ব্যাস ব্যাস হয়েছে।
তো যাই হোক, বাসন গোছাতে শুরু করেছে, দেখছেন অনেক কাজ, কিছুতেই ঘরে যাবে না। অনেক করে বলছি ঘরে যেতে, কিছুতেই ঘরে যেতে চাইছে না, বাসনপত্রগুলো গোছাচ্ছে। তো তখন যে পাখিটার কথা আপনাদের বলছিলাম, আমাদের পুকুরে ডাক পাখি আছে অনেক দিন ধরে, তবে ওই পাখিটাকে কিন্তু দেখিনি এর আগে কখনো। তো কর্তামশাই বলল ওই পাখিটা নতুন এসেছে। তো আমিও দেখলাম হ্যাঁ পাখিটা নতুনই এসেছে। ডাকটা আপনাদের তো শোনালাম, অনেকে মানে ডাক শুনে চিনবেন কিনা জানি না, নামটা আমার এই মুহূর্তে ঠিক মনে নেই ওটা কী নাম বলেছিল, একটা কি নাম বলেছিল ডাক পাখিরই নামে, কিন্তু কী নামটা বলেছিল আমার মনে নেই। তো সেই পাখিটাকে নতুনই দেখলাম, তার একটা বাচ্চা নিয়ে পুকুরে এসেছে। তো যাই হোক, ডাক পাখিদের সঙ্গে থাকবে, তার মধ্যে মনে হয় কাক তাড়া করেছে, যেহেতু নতুন পাখি দেখেছে তো ডাক পাখিদের ছাড়া আর অন্য কোনো পাখি ওখানে নেই, তো সেই জন্য মনে হয় কাকরা তাড়া করেছে। তো যাই হোক, পরে আবার ঠিক হয়ে গেছিলো। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে। এই রান্নাঘরে ওভেনটা একটু পরিষ্কার করে নিলাম, কারণ কালকেরে তো মাছ পেঁয়াজ রসুন সব কিছু রান্না হয়েছে, আর যেহেতু সোমবার সেই জন্য একটু নিরামিষ রান্না হবে বলে আমি ওভেনটা এমনি ওভেন রোজ দিনই প্রায় মানে পরিষ্কার করা হয়, কিন্তু মেজে ঘষে।
হ্যাঁ হয়ে গেছে, ওটা আর খোলা যায় না, লাগাও তাড়াতাড়ি, লাগাও, রান্না বসাবো। সব ইঞ্জিনিয়ার হয়ে গেছে, দাও ওগুলো দাও, লাগাই। সব জায়গায় কাজ করতে আসতে হবে। ওটা দাও, হয়েছে হয়েছে। আবার ওটা খুলছে কেন? লাগা লাগা তাড়াতাড়ি।
তো যাই হোক, মোটামুটি সব ওভেন টোভেন পরিষ্কার হয়ে গেছে। এদিকে ডাল ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন টিফিন করে নেব। এই যে আগামী দিনে দেখেছিলেন দই বড়া করেছিল কর্তামশাই, তার বেশ কিছুটা রয়ে গিয়েছিল, তো সেটা ফ্রিজে রাখা ছিল, ওটাই এখন সবাইকে টিফিন দিয়ে দেবো একটু একটু করে। তো টিফিনটা খেয়ে দিয়ে নিয়ে তারপর বাকি রান্নাটা সেরে নেব। তো এই যে দেখুন দই বড়া সার্ভ করা হয়ে গেছে, দেখতে কি ভালো লাগছে না? আর এই যে আপনাদের সাথে এটা শেয়ার করব বলেছিলাম এর আগের দিন আপনাদের এর কুড়িটা দেখিয়েছিলাম। আর এই যে দেখুন ফুলটা ফুটেছে, দেখতে কি অপূর্ব লাগছে না? এটা বল লিলি বলে সবাই, আমি যা যতদূর জানি। তো আপনাদের কে কী বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে এই একটা ফুল দেখুন, এটাও অনেক দিন আগে থেকে ফুটছে, তো এবারেও ফুটেছে, দেখতে কি অপূর্ব লাগে। আর গন্ধটা এত সুন্দর সারা বাড়িতে ছড়িয়ে থাকে। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি, সবজি দেখুন কাটা হয়ে গেছে, ভাজাভুজি, আর এদিকে ডাল হচ্ছে এখনও, ভাত হয়ে গেছে। আর সোনায় মানে পাপানের বোতলগুলো একটু ফুটিয়ে নিচ্ছি। পাপানের রান্না মানে বসাবো, তার সাথে হচ্ছে গিয়ে ভাজাভুজিগুলো করে নেবো। আর এখানে কচুর শাক কেটে নিচ্ছে কর্তামশাই। কচুর শাক আজকে নিরামিষ করব, ছোলা দিয়ে আর ওই কুমড়ো আলু দিয়ে একটু নিরামিষ রান্না করব। নিরামিষ রান্নাটা খেতে খুব ভাল লাগে। আর যদি একটু মাছের মাথা দিয়ে, যেমন জানেন সবাই ইলিশ মাছের মাথা দিয়ে হোক বা কাটাপোনা মাছের মাথা দিয়ে হোক করলেও কিন্তু দারুণ খেতে লাগে কচুর শাক। তো আজকে তো নিরামিষই রান্না করব। আর আমার নিরামিষ ছোলা দিয়ে কচুর শাক খেতে ভীষণ ভালো লাগে, মানে একটা শুক্তো টাইপের যদি করা যায় সমস্ত কিছু সবজি টবজি দিয়ে, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো যাই হোক, কচুর শাকটা তো কাটা হয়ে গেছে, এখন একটুখানি আগে ভাপিয়ে নিই, তারপরে কচুর শাকটা রান্নাটা করব। তো ওই যে কড়াইতে দিয়ে দিই একটু জল দিয়ে ঢাকা দিয়ে ভাপিয়ে নিই আগে। এদিকে পাপানের রান্নাটাও বসে হয়ে এসছে প্রায়। আর ওই যে দেখুন দূরে কি করছে বাবা ছেলেতে মিলে দড়ি নিয়ে।
এই, যাবি না, ওই দেখো বিড়ালটা পিছনে দৌড়াচ্ছে, চলে আয়।
ওইখানে ওইখানে ওই দুটোতে না, একটাতে বেঁধেছে তো এখানে বেঁধে রেখেছে। না না, থামে থামে না, ও চালাই বাবা।
জানলায় বাঁধবে?
জানলা বাঁধবে তোমায়?
তো ওরা বাপ ছেলে মিলে দুষ্টুমি করুক, যা করে করুক। এদিকে আমার কচুর শাক ভাপানো হয়ে গেছে, জলটা একটু ঝেড়ে নেব। জলটা ঝাড়বো মানে পুরোটা ঝাড়বো না, একটুখানি জল থাকবে এরকমই ঝাড়বো, কারণ ওদিকে আলু আর কুমড়ো ছোলা এগুলো তো সব ভাজার সময় সেদ্ধ হতে হবে, তাই অল্প একটুই মানে জলটা ঝাড়াবো। তো তারপর কড়াইতে তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন আর কয়েকটা তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এই যে সবজিগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে ছোলাগুলো দিয়ে আর একটু নেড়ে ছেড়ে নেব। আর এতে দিয়ে দেবো একটু হলুদ, একটু নুন, একটু হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, সমস্ত দিয়ে নেড়ে ছেড়ে নিয়ে এই যে কচুর শাকটাও একটু নাড়িয়ে নিই, নাড়িয়ে টাড়িয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে হচ্ছে গিয়ে জিনিসটা ভেজে নেবো আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মোটামুটি ভাজা ভাজা হয়েই এসেছে প্রায়, আর বেশ সুন্দর কালারটা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এতে একটু ওই যে নুন, এই সরি কুমড়ো আর আলুটা যেটা গোটা গোটাও নেই, বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর একটু 2 চামচ চিনি। চিনিটা দিলে আর জিরের গুঁড়োটা দিলে খেতে আর গন্ধে খুব সুন্দর টেস্ট আসে। তো যাই হোক, মোটামুটি আমার কচুর শাক ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, কচুর শাক আমার হয়ে গেছে। দেখতে কেমন লাগছে জানাবেন।
বাবা ওখানে উঠে কি হবে? পড়ে যাবে ধিপিস করে, মাথায় ব্যথা লাগবে, টাকলুতে লাগবে। কি কাজ হবে এখানে বসে? ওটা দাদা জুতো ব্রাশ, জুতো ব্রাশ রাখ। কি মজা এখানটায়। নামো নামো নামো, নেমে এসো। কি আবার ওখানে কি দেখতে পেয়েছে দেখ না। থাক ওটা থাক।
তো আমার তো ডিউটি আবার যেতে হবে, সেই জন্য আর দুষ্টুমি করছে করুক, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, এদিকে আমিও স্নান করে নিয়েছি। এখন পুজো দিতে চলে এসেছি। একটু পুজোটা দিয়ে নিলে কি হয়, নিশ্চিন্ত থাকা যায়। নাহলে ওই সোনাইকে বলে যাই ঠিকই পুজো দেওয়ার কথা, কিন্তু তাও আমার একটু চিন্তা থাকে। তো যাই হোক, পুজোটা ওই জন্য দিতে চলে এলাম, যেহেতু দেখলাম একটু হাতে সময় আছে, তাই আজকে পুজোটা একটু সেরে নিই। আর আজকে সোমবার, আপনাদের তো আগেই বলেছি বাবা ভোলানাথের মাথায় একটু জল ফুল দিয়ে যেতে পারবো, সেটাও একটু ভালো লাগছে আমার, যেহেতু একটু সময় আছে এই জন্যই, না হলে কিন্তু পারি না সবসময় পুজোটা দিতে। বাড়ি থাকলে অবশ্যই আমিই পুজো দিই, কিন্তু ডিউটি যাওয়ার দিনে সব দিন সম্ভব হয়ে ওঠে না আমার পুজোটা দেওয়া। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে টিফিনটা নিয়ে বেরিয়ে যেতে হবে আমাকে ডিউটিতে।
তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গিয়েছি আমি ডিউটি বেরোনোর জন্য। টিফিন টিফিন সব নিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে বেরোই, পরে এসে আবার আপনাদের সঙ্গে ভিডিও করে কথা বলবো বন্ধুরা।
Tata tata tata, bye bye, tata bye bye, tata bye bye, tata করো, আসছি টাটা বলো, আসছি টাটা। হ্যাঁ ঠিক আছে, এখন টাটা করো, বলো আসছি টাটা, টাটা। হ্যাঁ ভাত খেয়ে নেবে, হ্যাঁ ভাত খেয়ে নেবে, ওরকম করে না, টাটা।
তো ডিউটি যাওয়া বন্ধুরা, পরে আবার এসে আপনাদের সাথে কথা বলবো। পাপানকে দেখছেন একটুখানি বেঁধে রেখেছি, কারণ নাহলে না এক্ষুনি পিছন পিছন দৌড় মারবে আমার সঙ্গে ডিউটি যাওয়ার জন্য। তো যেমন মানে বলেছিলাম যে ডিউটি থেকে এসে আবার আপনাদের সাথে ভিডিও করব, কারণ রাস্তায় যাওয়ার পথেও আর ভিডিও করা হয়নি, আর আসার পথেও আর মনে ছিল না, শরীরটাও দিচ্ছিল না। মানে ওই যে এত গরম লাগছে বলছিলাম বন্ধুরা, একদম ইচ্ছা হচ্ছিল না যে মোবাইলটা ধরে একটু ভিডিও করি। আর এসে দেখছি পাপান এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওর বাবা বেরিয়ে গেছে, মানে কত মাসে বেরিয়ে গেছে, আর ওই যে সোনাই বসে বসে একটু টিভি দেখছে। তো আমি এসে গেছি যখন একটু বলি, যখন পাপান ঘুমাচ্ছে একটু বসে হালকা করে রেস্ট নিয়ে নিই, আর প্রচণ্ড গরম লাগছে, তারপরে হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নেব। তো সেই জন্য একটু বসে গেলাম, বসে গিয়ে একটু মোবাইলটা বার করে আপনাদের সাথে একটু একবারে কথাও বলে নিলাম। তো সোনাইকে আর দাদাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন সেরেলাক নিয়ে নিয়েছি, পাপানকে একটু খাওয়াবো বলে। ঘুমোচ্ছে তো, ঘুমের ঘোরে না আর ভাতটা খেতে চায় না, ও ভীষণ দুষ্টুমি করে, একদম খেতে চায় না, কান্নাকাটি করে। তাই একটু সেরেলাক গুলে নিয়ে যদি খাওয়াই, ওটা খেতেও খুব মানে পছন্দ করে, আর ঘুমের ঘোরে না ওটা খেয়েও নেয় খুব ভালোভাবে। তো ওই জন্য ওটা গুলে নিলাম, ওকে এটাই একটু খাইয়ে দিই। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। আর যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর একটুখানি সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তাহলে রাখছি বন্ধুরা।
আমি টাটা বন্ধুরা বলছি, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।